নমস্কার সকলকে। বন্ধুরা, আজকের এই নোটিফিকেশনটি এসেছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে আধার কার্ড সেক্টরে টেকনিক্যাল, নন টেকনিক্যাল এবং প্রফেশনাল পোস্টের লোক নিয়োগ করা হবে এবং এই তিনটি পোস্টের ক্ষেত্রে অনলাইন এবং অফলাইন দুটো জব টাইপ রয়েছে। তো অনলাইন এবং অফলাইন জব টাইপ দুটো আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। অফলাইন বলতে আপনাদের পোস্টিংটা এখানে উদয় অর্থাৎ Unique Identification Authority of ইন্ডিয়ার রিজিওনাল অফিসে দেওয়া হবে, যেখানে আপনাদের অফিসে অফলাইন কাজ করতে হবে। এবং সেকেন্ড জব টাইপ রয়েছে অনলাইন। অনলাইন বলতে আপনারা work from home, আপনাদের বাড়িতে বসে জবটি করতে পারবেন। এখানে বন্ধুরা স্যালারি প্যাকেজ রয়েছে 1:2। তো 1:2 বলতে এখানে ধরুন টেকনিক্যাল পোস্টের জন্য অফলাইনে আপনারা স্যালারি প্যাকেজটা থাকবে 30,000 পার মান্থ। সেক্ষেত্রে যদি আপনারা work from home online কাজটি করেন, আপনাদের স্যালারিটা থাকবে এখানে 15,000 পার মান্থ। তো এক্ষেত্রে আপনারা চাইলে জবটি অনলাইন এবং অফলাইন দুভাবে করতে পারবেন। যারা চাইছেন work from home করতে, আপনারা work from home কাজটি করতে পারবেন এবং যারা চাইছেন রিজিওনাল অফিসে অফলাইন কাজটি করার জন্য, আপনারা চাইলে অফলাইনেও কাজটি করতে পারবেন। তবে স্যালারিটা কিন্তু অফলাইনে তার ডাবল থাকবে। আরেকটি কথা, এখানে যে সিলেকশন প্রসিডিওর রয়েছে, আপনাদের কোনো ধরনের এক্সামিনেশন নেওয়া হবে না। অনলাইন ভার্চুয়াল ইন্টারভিউর মাধ্যমে এখানে আপনাদের সিলেকশন করা হবে। এবং অ্যাপ্লাই করতে হলে আপনাদের তাদের তরফ থেকে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, আমি আপনাদের এখন দেখাবো ভিডিওতে। সেই ফরম্যাটটি ফিল আপ করে তাদের এখানে সাবমিট করতে হবে। এবং কীভাবে ফরম্যাটটি ফিল আপ করতে হবে, কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ প্রসেস, এছাড়া জব ডিটেলস এখন আমি ভিডিওতে আপনাদের সামনে ডিসকাস করব। তো ভিডিওটি দেখার পরে যদি আপনারা এলিজিবল থাকেন এখানে অ্যাপ্লাই করার জন্য এবং যারা ইন্টারেস্টেড রয়েছেন এখানে অ্যাপ্লাই করার, আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। তবে আমি বলবো অ্যাপ্লাই করার আগে আগে ডিটেলস ভালোভাবে বুঝে তারপর এখানে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আর দেরি না করে বন্ধুরা শুরু করছি আজকের এই ভিডিওটি। দেখে নিচ্ছি এখানে ইম্পর্টেন্ট ডিটেলস কী রয়েছে। বন্ধুরা, প্রথমত আধার সেক্টরের এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে হলে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে ফর্মটিকে সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করার পর তাদের অ্যাড্রেস এখানে সাবমিট করতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মের ডাউনলোড লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে প্রিন্ট আউট করে এটিকে ফিল আপ করার পর আপনাদের পাঠাতে হবে তাদের অ্যাড্রেসে। এখন প্রশ্ন হলো কোন অ্যাড্রেস আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে। তো আপনারা স্ক্রিনে একটি ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। তো এখন দেখে নিচ্ছি বন্ধুরা বাকি ডিটেলস এখানে কি কি রয়েছে। আরেকটি কথা বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার সময় এর যে কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা আপনারা অবশ্যই ভ্যালিড একটি মোবাইল নাম্বার দেবেন, কারণ পরবর্তী সময়ে ইন্টারভিউ রিলেটেড যে আপডেটস আসবে সেটা কিন্তু আপনাদের ইমেল থ্রু আসবে। তো অবশ্যই ডিটেলসগুলি ভ্যালিড ডিটেলস দেবেন। এবং অ্যাপ্লাই করার পরে আপনার অ্যাপ্লিকেশনটি শর্ট লিস্টেড হলে তাদের তরফ থেকে আপনার ইন্টারভিউর জন্য কল অথবা ইমেল আসবে। তো বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিউরে রয়েছে candidates will be selected through personal or virtual interview, no exam will be conducted for the selection of the above post. এক্ষেত্রে কিন্তু কোনো এক্সামিনেশন কন্ডাক্ট করা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর ভিত্তিতে এখানে আপনাদের সিলেকশন করা হবে।
এরপর এখানে যে অ্যাপ্লাই প্রসেসটা আমি আপনাদের ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে যে ইমেল অ্যাড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন অথবা ভিডিও ডেসক্রিপশন আমি দিয়ে দিয়েছি, অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ইমেল অ্যাড্রেসটি দেখতে পারবেন। ওই ইমেল অ্যাড্রেস আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে পিডিএফ ফর্মে। তারপর দেখে নিচ্ছি এখানে পোস্ট এবং কোয়ালিফিকেশন ডিটেলস। তো এখানে বন্ধুরা টেকনিক্যাল, প্রফেশনাল এবং নন টেকনিক্যাল পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং টেকনিক্যাল পোস্টে আবেদন করতে হলে আপনাদের বিটেক অথবা এমটেক থাকতে হবে, যেখানে অফলাইনে স্যালারিটা থাকবে 30 to 40,000 এবং online work from হোমে স্যালারিটা থাকবে 15 to 20,000 per month. তারপর প্রফেশনাল পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের এমবিএ থাকতে হবে এবং অফলাইনে স্যালারি হলো 40,000 পার মান্থ এবং অনলাইন স্যালারি হলো 20,000 পার মান্থ। এবং বাকি যে নন টেকনিক্যাল পোস্ট রয়েছে এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ইকোনমি অথবা লতে ডিগ্রি থাকতে হবে। অফলাইনে স্যালারিটা থাকছে 20 to 30,000 per month এবং অনলাইনে থাকছে 10 to 15,000 per month. এছাড়া যারা পিএইচডি হোল্ডার রয়েছেন তারা এখানে টেকনিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারিটা থাকছে অফলাইনে 50,000 পার মান্থ এবং অনলাইনে 25,000 পার মান্থ। তারপর প্লেস অফ পোস্টিংয়ে যারা অফলাইন এখানে কাজ করবেন তাদের জন্য এখানে পোস্টিং থাকবে টেকনোলজি সেন্টার ব্যাঙ্গালোর অথবা উদয়ের যে রিজিওনাল অফিসগুলো রয়েছে সেখানে। এবং যারা অনলাইন কাজ করবেন তাদের কিন্তু এখানে প্রজেক্ট সুপারভাইজার অথবা যে উদয়ের হেডকোয়ার্টার রয়েছে ওখান থেকে আপনাদের জন্য লোকেশন অ্যাসাইন করে দেওয়া হবে। সেই লোকেশনের ভিত্তিতে কিন্তু আপনাদের work from home কাজটি করতে হবে। আরেকটি কথা, যে সকল স্টুডেন্টস থার্ড ইয়ার অথবা ফোর্থ ইয়ারে রয়েছেন, বিটেক অথবা বিই কোর্স করছেন, তারাও কিন্তু এলিজিবল রয়েছেন এখানে অ্যাপ্লাই করতে। তবে আপনাদের অবশ্যই 60% মার্কস কিন্তু এক্ষেত্রে থাকতে হবে। এবং বাকি যে যে post wise qualification আমি মেনশন করেছি সে কোয়ালিফিকেশন যদি আপনার থেকে থাকে আপনারা এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো বাকি ডিটেলস আমি আর ডিসকাস করছি না, ভিডিও ডেসক্রিপশনে আপনারা সমস্ত জব ডিটেলস এবং Application Form Link পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা পোস্টগুলিতে চাইলে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। বাকি আপনারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড রয়েছেন এখানে অ্যাপ্লাই করে নেবেন। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনাদের সুবিধার্থে রেগুলার ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।